শ্রম আদালতে দায়ের করা ডক্টর ইউনূসের বিরুদ্ধে পাঁচ মামলা বাতিলই থাকবে বলে রায় দিয়েছেন আপিল বিভাগ। জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ আজ এ আদেশ দেন। এ সময় রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। ডক্টর ইউনূসের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার মোস্তাফিজুর রহমান খান। ডক্টর ইউনূসের আইনজীবী সাংবাদিকদের বলেন, দুই হাজার উনিশ সালে গ্রামীণ টেলিকমিউনিকেশনের চেয়ারম্যান থাকাকালীন ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম আদালতে পাঁচটি পৃথক মামলা দায়ের করা হয়। দুই হাজার দশ সালে তার বিরুদ্ধে মানহানির অভিযোগে আরেকটি মামলা হয়। রুলের উপর শুনানি শেষে চলতি বছরের চব্বিশ অক্টোবর হাইকোর্ট বেঞ্চ মামলাগুলোর কার্যক্রম বাতিল করে দেন।
ওই মামলাগুলো আইনত রক্ষণীয় নয়। এই আদেশের বিরুদ্ধে আজকে আপিল বিভাগে রাষ্ট্র তরফ থেকে criminal petition for leave to appeal file করা হয়, কিন্তু শুনানি অন্তে এই ক্রিমিনাল পিটিশনগুলো খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ, অর্থাৎ হাইকোর্ট বিভাগের রায় বহাল। মানহানির মামলাটার ব্যাপারে কোনো পিটিশন হাইকোর্টে আপিল বিভাগে দাখিল করা হয়নি।